KH-101 আধুনিক যুদ্ধের ছায়া। নীরব আকাশে ভেসে আসে এক ছায়া, যার গতিপথ নির্ভুল আর লক্ষ্যবস্তু নিশ্চিত ধ্বংস। এটি কোনো সাধারণ মিসাইল নয়, এটি রাশিয়ার তৈরি KH-101, আধুনিক যুদ্ধের এক নীরব ঘাতক। KH-101 এটি একটি সাবসনিক, দীর্ঘপাল্লার বিমান থেকে নিক্ষেপযোগ্য CruiseMissile. এর সর্বোচ্চ পরিসীমা প্রায় ৫,৫০০ কিলোমিটার। এটি আছে স্টিলথ ডিজাইন, যা একে রাডার এড়িয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সাহায্য করে। ন্যাভিগেশনে ব্যবহার হয় গ্লোনাস স্যাটেলাইট, ইনার্শিয়াল গাইডেন্স এবং টেরেন ম্যাপিং। লক্ষ্যবস্তুর খুব কাছে গিয়ে এটি নিজেই চিনে নেয় তার টার্গেট অপটিক্যাল সেন্সরের মাধ্যমে। রাশিয়া ২০২২ সাল থেকে বারবার ব্যবহার করেছে KH-101 missile, ইউক্রেনের পাওয়ার গ্রিড, সামরিক ডিপো ও যোগাযোগ অবকাঠামো লক্ষ্য করে। দিনে দিনে বেড়েছে এর তীব্রতা। কিয়েভ, লভিভ, ওডেসায় হয়েছে সিরিজ হামলা। প্রতি মিসাইল আঘাত হানতে পারে প্রায় ৪০০ কেজি বিস্ফোরক দিয়ে। কিন্তু ইউক্রেনও প্রস্তুত ছিল। NASAMS, আইরিস টি, পেট্রিয়ট এই আধুনিক ডিফেন্স সিস্টেম একে একে প্রতিহত করেছে রাশিয়ার বহু KH-101। অনেক সময় একসাথে ৩০-৪০টি মিসাইল ছোড়া হয়েছে, কিন্তু প্রতিরক্ষার দেয়াল ভাঙা যায়নি সহজে। KH-101 অত্যন্ত শক্তিশালী হলেও এর অর্থনৈতিক ও প্রযুক্তিগত সীমাবদ্ধতা রয়েছে। প্রতি মিসাইলের দাম $১০ মিলিয়ন বা তারও বেশি। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে উচ্চ প্রযুক্তির চিপ আমদানি বন্ধ হয়েছে, যার ফলে মিসাইল তৈরির গতি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। রাশিয়ার স্টকও দিন দিন কমে আসছে। তাই এখন KH-101 যতটা না ধ্বংস করছে, তার চেয়েও বেশি চাপ তৈরি করছে অর্থনীতি ও মনোবলের ওপর। KH-101 এটি শুধুই এক যুদ্ধাস্ত্র নয়, এটি এক যুদ্ধ কৌশলের প্রতীক, যেখানে প্রযুক্তি, রাজনীতি এবং ভয়ঙ্কর পরিণতির ছায়া মিলেমিশে যায়। প্রতিটি আঘাতে, প্রতিটি হামলায় ইতিহাস লেখা হয় নতুনভাবে, আর সেই ইতিহাসের পাতায় KH-101 থাকবে একটি ভয়াল নাম হয়ে।